প্রত্যেক বাবা মায়েরই তো স্বপ্ন থাকে, তাই না, যে মেয়ের ভবিষ্যৎটা যেন একদম সুরক্ষিত থাকে। আর সেই স্বপ্ন সত্যি করার জন্য কিন্তু একটা দারুণ সমাধান আছে, যা নিয়ে আজ আমরা কথা বলবো। মেয়ের বড় হয়ে ওঠার সাথে সাথে তার পড়াশোনা, তার বিয়ে, এই সব বড় বড় খরচের চিন্তাটা কিন্তু মাথায় ঘুরতে থাকে। কিভাবে এত টাকার যোগান হবে, এটা একটা বিরাট প্রশ্ন। তবে চিন্তার কিছু নেই, এর একটা চমৎকার সমাধান কিন্তু হাতের কাছেই আছে। আর সেই সমাধানটা কি জানেন? সেটা হলো কেন্দ্র সরকারেরই একটা বিশেষ সেভিংস স্কিম। যারা ভাবছেন যে মেয়ের ভবিষ্যতের জন্য একটা নিরাপদ আবার লাভজনক জায়গায় টাকা রাখবেন, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ অপশন হতে পারে। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন সরাসরি জেনে নিই এই স্কিমটা সম্পর্কে। এর নাম হল সুকন্যা সমৃদ্ধি যোজনা, আমরা সংক্ষেপে বলি SSY। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা কিন্তু বিশেষভাবে কন্যা সন্তানদের কথা মাথায় রেখেই বানানো।
তো এই সুকন্যা সমৃদ্ধি যোজনা বা SSY জিনিসটা আসলে কি? দেখুন, এটা ভারত সরকারের একটা খুব পরিচিত মিশন beti bachao beti padhao, তারই একটা অংশ। 2015 সাল থেকে এই স্কিমটা চলছে, আর এর একটাই মূল লক্ষ্য, কন্যা সন্তানের আর্থিক ভবিষ্যৎকে পুরোপুরি সুরক্ষিত করা।
ওকে, তাহলে এবার গভীরে যাওয়া যাক। এই স্কিমটা ঠিক কিভাবে কাজ করে, কারা খুলতে পারবে এই অ্যাকাউন্ট, আর এর বিশেষত্বগুলোই বা কী, চলুন সব জেনে নেই। প্রথমেই বলি, এর যোগ্যতার নিয়মকানুন কিন্তু খুবই সহজ। যে কোনো ভারতীয় নাগরিক তার মেয়ের জন্য এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। শুধু একটাই প্রধান শর্ত, মেয়ের বয়স 10 বছরের কম হতে হবে। আর হ্যাঁ, একটা পরিবারে কিন্তু ম্যাক্সিমাম দুটো মেয়ের জন্য এই অ্যাকাউন্ট খোলা যায়। এই স্কিমের কিছু ইন্টারেস্টিং ব্যাপার আছে। দেখুন, স্কিমটার মোট মেয়াদ কিন্তু 21 বছরের, কিন্তু মজাটা হলো টাকা জমা করতে হবে শুধু প্রথম 15 বছর। ভাবা যায়? আর শুরু করতে পারেন বছরে মাত্র 250 টাকা দিয়ে, মানে একদম সাধ্যের মধ্যে। আর সর্বোচ্চ জমা করা যায় বছরে 1.5 লক্ষ টাকা। এতক্ষণ তো বেসিকগুলো জানলাম, এবার চলুন সেই অংশে যাই যেটা শোনার জন্য সবাই অপেক্ষা করে আছে, রিটার্ন আর ট্যাক্সের সুবিধা। কারণ এখানেই কিন্তু SSY বাকিদের থেকে অনেকটা এগিয়ে।
ভাবুন তো একবার, এখনকার হিসেবে মানে 2025 সালের শেষ কোয়ার্টার অনুযায়ী এই স্কিমে সুদ দেওয়া হচ্ছে বছরে 8.2%। এটা কিন্তু বিশাল একটা অঙ্ক। বাজারে চলতি অনেক জনপ্রিয় স্কিমের থেকেই এই সুদের হার কিন্তু অনেকটাই বেশি।
শুধু তাই নয়, এই সুদটা কিন্তু সাধারণ সুদ নয়, এটা হলো চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট। মানে আপনার জমানো টাকার উপর তো সুদ পাচ্ছেনই, আবার সেই সুদের উপরেও সুদ জমছে। সোজা কথায় টাকা এখানে অনেক দ্রুত গতিতে বাড়ে। এটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু।
সুদের হার তো গেল, এবার আসি এর আর একটা বিশাল সুবিধার কথায়, সেটা হলো ট্যাক্স। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা কিন্তু পুরোপুরি EEE মানে এক্সেম্পট, এক্সেম্পট, এক্সেম্পট স্টেটাস পায়। এখন প্রশ্ন হল, এই EEE জিনিসটা কি? খুবই সহজ। এর মানে হল তিন তিনটে ধাপের ট্যাক্স ছাড়। ১ নম্বর, বছরে যে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত জমা করা হচ্ছে সেটার ওপর ইনকাম ট্যাক্সের ছাড় পাওয়া যাবে। ২ নম্বর, যে সুদটা জমছে সেটার ওপর এক পয়সাও ট্যাক্স লাগবে না। আর ৩ নম্বর, ম্যাচিওরিটির পর যে বিশাল অঙ্কের টাকাটা হাতে আসবে সেটাও কিন্তু কমপ্লিটলি ট্যাক্স ফ্রি, মানে পুরোটাই আপনার। এবার যদি অন্য অপশনগুলোর সাথে একটু তুলনা করি, ধরুন PPF, LIC বা ব্যাংকের FD, তাহলে ছবিটা পরিষ্কার হয়ে যাবে। সুদের হার বলুন বা ট্যাক্সের সুবিধা, দুটো দিক থেকেই কিন্তু SSY পরিষ্কার উইনার। এটা অন্যদের থেকে অনেকটাই এগিয়ে। আচ্ছা, একটা ছোট্ট হিসেব করা যাক, তাহলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন কেউ যদি প্রতি বছর সর্বোচ্চ ১.৫ লাখ টাকা করে ১৫ বছর ধরে জমা করেন, তাহলে ২১ বছর পর ম্যাচুরিটিতে কত টাকা পেতে পারেন জানেন? প্রায় ৭২ থেকে ৭৫ লক্ষ টাকা। ভাবুন একবার, মেয়ের ভবিষ্যতের জন্য এটা কত বড় একটা সাপোর্ট। তো এত কিছু শোনার পর নিশ্চয়ই মনে হচ্ছে যে অ্যাকাউন্টটা কিভাবে খোলা যায়। চলুন এবার সেটাই জেনে নিই। আর বিশ্বাস করুন, প্রসেসটা একদমই সোজা। কি করতে হবে? খুব সহজ। বাড়ির কাছের কোনো পোস্ট অফিস বা অথরাইজড ব্যাংকে চলে যেতে হবে। সেখানে একটা ফর্ম ফিল করতে হবে। সাথে মেয়ের বার্থ সার্টিফিকেট আর অভিভাবকের পরিচয়পত্র ও ঠিকানার প্রমাণ, মানে ID আর অ্যাড্রেস প্রুফ জমা দিতে হবে। ব্যাস, মিনিমাম ২৫০ টাকা জমা দিলেই অ্যাকাউন্ট চালু, আর সাথে সাথে একটা পাসবুকও পেয়ে যাবেন। এবার আসি টাকা তোলার নিয়মে। এটাও কিন্তু মেয়ের জীবনের দুটো বড় মাইলস্টোনের কথা ভেবেই বানানো হয়েছে। মেয়ের যখন ১৮ বছর বয়স হবে, তখন তার উচ্চশিক্ষার জন্য অ্যাকাউন্টে জমানো টাকার অর্ধেক, মানে ৫০% পর্যন্ত তুলে নেওয়া যাবে। আর বাকি পুরো টাকাটা তোলা যাবে ২১ বছর পর, যখন অ্যাকাউন্টটা ম্যাচিওর হবে। তবে হ্যাঁ, ১৮ বছর বয়সের পর বিয়ের প্রয়োজনেও কিন্তু পুরো টাকাটা তুলে নেওয়ার অপশন আছে। দেখুন, এতক্ষণ আমরা শুধু টাকা পয়সা, সুদ, ট্যাক্সের কথা বললাম, কিন্তু সত্যি বলতে কি, এই স্কিমটা শুধু একটা ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট নয়, এটা তার থেকেও অনেক বড় কিছু। এটা আসলে কন্যা সন্তানের ক্ষমতায়নের একটা সিম্বলও, একটা প্রতীক। তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? এই স্কিমটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটা মেয়ের ভবিষ্যৎকে সুরক্ষিত করছে, পড়াশোনা বা বিয়ের মতো বড় খরচের টেনশন কমাচ্ছে, দারুণ একটা ট্যাক্স ফ্রি রিটার্ন দিচ্ছে। আর সবথেকে বড় কথা, এটা একটা 100% সেফ, সরকার গ্যারান্টিযুক্ত ইনভেস্টমেন্ট, যা আপনার মেয়েকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পথে এক ধাপ এগিয়ে দেবে।
তাই শেষে এটাই বলবো, এই যোজনায় টাকা জমানোটা শুধু কিছু টাকা বাঁচানো নয়, এটা আসলে মেয়ের স্বাধীনতা, তার পড়াশোনার অধিকার আর তার আত্মমর্যাদার জন্য একটা বিনিয়োগ। এই একটা ছোট্ট পদক্ষেপই কিন্তু একটা মেয়ের পুরো ভবিষ্যৎকে একটা মজবুত ভিতের উপর দাঁড় করিয়ে দিতে পারে।